ওই চেয়ারে গিয়ে সিজদা দিচ্ছে, ওই খাটে গিয়ে সিজদা দিচ্ছে। বলেন, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের পীর পাথর পূজা, মূর্তি পূজা, তারকা পূজা, সূর্য পূজা আর এদের খাট পূজার মধ্যে কোনো পার্থক্য আছে? এই পীরের বক্তব্য শুনলাম, কি বলছে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সে মুসলমানই মনে করে না। এই যে তাদের ফয়সাল আছে না, ফয়সাল এই যে ক্লিন শেপ, টাকনুর নিচে জামা পরে আছে না, সে কি বলছে? সে বলছে যে আচ্ছা যাই হোক, সে বলছে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি মুসলমানই মনে করি না। তারপরে আরো ভয়ঙ্কর কথা বলছে, আবার বলে যে যারা আমির মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাদেরকেও আমি মুসলমান মনে করি না। অথচ আপনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কে আপনি জানেন? আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আপনি আল ইসাবা খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান উসদুল গাবা খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আল ইস্তিআব খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান আল বিদায়া ওয়ান নিহায়া খুলেন, আপনি যদি তার ব্যাপারে বিস্তারিত জানতে চান ইমাম ইবনে কাসির, এই যে ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহর যে কিতাবটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহর যে কিতাবটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ওই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা। এই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা, বেশ প্রসিদ্ধ একটা কিতাব, আসমা ও রিজালের উপর প্রসিদ্ধ একটা কিতাব। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ 748 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। আজ থেকে 700 বছর আগে তিনি এই কিতাব লিখে গিয়েছেন। এই কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা। এই কিতাবের 4 নম্বর খণ্ডের, এই কিতাবের 4 নম্বর খণ্ডের 247 নম্বর, 257 নম্বর পৃষ্ঠা, 257 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর খণ্ডের 297 নম্বর পৃষ্ঠা, জীবনী নম্বর 247, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান। এখানে লম্বা লম্বা মানে তার জীবনী উল্লেখ করেছেন। দেখেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন কারা? তিনি বলেন রাওয়া আনহু ইবনু আব্বাস, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন ইবনু আব্বাস ও সাঈদ ইবনুল মুসাইয়িব ও আবু সালেহ ও আবু ইদ্রিস আল খাওলানি ও আবু সালামা ইবনে আব্দুর রহমান ও উরওয়া ইবনে জুবাইর ও সাঈদ আল মাকবুরি ও খালিদ ইবনে মাদান ও হাম্মাম ইবনে মুনাব্বি ও আব্দুল্লাহ ইবনে আমির আল মুকরি ওয়াল কাসিম আবু আব্দুর রহমান ও উমাইর ইবনে হানি ও উবাদা ইবনে ওয়াসালিম ইবনে আব্দুল্লাহ ও মুহাম্মদ ইবনে সিরিন ও ওয়ালিদ আমর ইবনে শুআইব। আরো অনেক অসংখ্য সাহাবীরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন, তাবেঈরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন। যে সাহাবী থেকে সাহাবীরা হাদিস বর্ণনা করেছেন, যে সাহাবীর বর্ণনা খুদ বুখারী শরীফে আসে, ওই সাহাবীর ঈমান নিয়ে যে ভণ্ডরা প্রশ্ন তুলবে, বুঝবেন এগুলা সব জাহান্নামের কীট।
বুঝবেন এগুলো আপাদমস্তক শয়তান, বুঝবেন এগুলো আপাদমস্তক ইবলিস। না আরো আসতে বলেন, আপনার ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। সেই সাহাবীর ঈমান নিয়ে যারা প্রশ্ন তুলবে বুঝবেন এগুলো আপাদমস্তক শয়তান। এরপর দেখেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত যে হাদিস রয়েছে সেই হাদিস তিনি তুলে ধরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন? যে আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব। দেখেন, আন মুআবিয়া ইবনে সালিহ আন ইউনুস ইবনে সাইফিন আনিল হারিস ইবনে জিয়াদ, এই লম্বা হাদিস তিনি এনেছেন। আনিল ইরবাসি আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ ইলা সুহুর, হাদিসের শেষের অংশ এনেছে, সুম্মা সামিতু ইয়াকুল আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব ওয়াল হিসাব ওয়া কিহিল আযাব। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটুকু মহব্বত করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটুকু ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করে যাচ্ছেন, আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব, আয় আল্লাহ আপনি আমার প্রিয় মুআবিয়াকে কিতাব এবং হিসাব শিক্ষা দিন। আর ওয়াকিহিল আযাব, আল্লাহ আপনি আমার মুআবিয়াকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। দেখেন এটা গেল ওই হাদিস। শেষ আরেকটা হাদিস আসছে, মারওয়ান ইবনে মুহাম্মদ হাদ্দাসানা সাঈদ ইবনে আব্দুল আজিজ قال حدثني ربيعة بن يزيد سمعت عبد الرحمن بن أبي عمير يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لمعاوية رضي الله تعالى عنه, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়া ওয়াহদি বিহি। আল্লাহ, ও আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে যাচ্ছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া, আল্লাহ আপনি আমার মুআবিয়াকে পথ প্রদর্শনকারী বানিয়ে দিন। আল্লাহ আপনি আমার মুআবিয়াকে কি বানিয়ে দিন? পথ প্রদর্শনকারী বানিয়ে দিন। তাহলে দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্যুটা খুবই স্পর্শকাতর। দেখেন ইতিহাস একটা শাস্ত্র আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মূলনীতি আমি আপনাদের কাছে বর্ণনা করছি। যারা শিক্ষিত সমাজ আছেন, যারা সচেতন আলেম আছেন, সচেতন সাধারণ মানুষ আছেন, অনেক মানুষ মূলনীতিটা ভালো করে বুঝেন। আপনি দেখবেন আমাদের দেশের যে পাঠ্যপুস্তকগুলো আছে, দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমাদের দেশের মানুষের খারাপ দৃষ্টান্ত কেন তৈরি হয়েছে। আমাদের দেশের এক খান্নাস ছিল, এক শয়তান ছিল, এর নাম মীর মুশাররফ হোসেন। সে একটা উপন্যাস লিখেছে বিষাদ সিন্ধু, লিখছেন? সে একটা উপন্যাস লিখেছে বিষাদ সিন্ধু। সাধু ভাষায় বাংলাদেশের জনপ্রিয় যে কয়েকটা উপন্যাস আছে, যেমন মানিক বন্দ্যোপাধ্যায়ের আছে পদ্মা নদীর মাঝি, এটা একটা জনপ্রিয় উপন্যাস। তারপর আছে আপনার মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, তারপরে আপনার মনে করেন আরও অনেকগুলো ছোটোবেলায় তো এগুলো পড়েছি। তারপর আপনার মনে করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা আছে পথের পাঁচালী, তারপর হলো ছোটদের জন্য দৃষ্টিপাত, এগুলা হলো সাধু ভাষায় আনোয়ারা। হ্যাঁ, এই একজন আছে একটা কিতাব লিখেছে আনোয়ারা, এটা খুব জনপ্রিয় উপন্যাস। আবার আরেকটা আমরা যেটা পড়েছিলাম আলোর পরশ, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়েছে, এম এ হাশেম। ছোটবেলায় এই উপন্যাসটা আমাকে খুব টাচ করেছিল, একবার না দুইবার, আমি তিন চারবার এটা পড়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। মানে এটা কাল্পনিক চরিত্র, এম এ হাশেম আলী না কে নামে এই উপন্যাসটা লিখেছেন, এটার নাম হলো আলোর পরশ। সেখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে মক্কার বেদুইনদের জীবন কেমন ছিল সেটা তিনি খুব চমৎকার ভাষায় ফুটিয়ে তুলেছেন। তারপর ইসলামের শুরুর যুগ, ইসলাম গ্রহণ করার কারণে কি কি কষ্ট, ইথিওপিয়ার হজরত মানে আবিসিনিয়া হিজরত, এই কাল্পনিক একটা চরিত্র তিনি বর্ণনা করেছেন। তো এইরকম একটা উপন্যাস হলো সাধু ভাষায় জনপ্রিয় উপন্যাস মীর মুশাররফ হোসেন। সেখানে সে কারবালার ইতিহাস তুলে ধরেছে, সব বানোয়াট, সব নিজে বানিয়ে। এখানে সে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব খারাপভাবে উপস্থাপন করেছে, যেখানে আপনি যদি মূলনীতি না জানেন, খারাপভাবে পড়ে ওই যে একটা চিন্তা মাথায় বসে। এই কারণে আমাদের দেশের অনেক শিক্ষিত মানুষ আছে যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান জানে না, কোরআন হাদিস ভালো করে শুনে না, বুঝেও না, মূলনীতি জানেও না, সাহাবা একরামের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি এইটাও বুঝে না। বাস ওই খান নাসের মীর মুশাররফ হোসেনের কি করেছে, বিষাদ সিন্ধু পড়েছে, ওটা পড়ে সাহাবা একরামকে কি করে যাচাই বাছাই করা শুরু করে, অথবা বিক্ষিপ্তভাবে ইতিহাস পড়েছে। ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া থেকে একটা রেওয়ায়াত নিয়ে, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ তারিখুল ইসলাম ওয়া ফায়াতুল মাশাহির ওয়াল আলাম, ওখান থেকে একটা রিসালা নিয়ে যার মতো করে যেভাবে ইচ্ছা ওইভাবে সাহাবা একরামকে বিতর্কিত করে ফেলে। দেখেন, সাহাবা একরামের ইতিহাস পড়া, ইতিহাস অধ্যয়নের একটা মূলনীতি আছে না নাই? আর আসতে বলেন, ইতিহাস অধ্যয়নের মূলনীতি আছে না নাই? আমার মুরব্বী আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ, শুধু আমার মুরব্বী না, আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদে আমরা যারা আছি আমাদের সকলের।